বিসমিল্লাহ রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। কোটা না মেধা, মেধা মেধা, এটি একটি যৌক্তিক স্লোগান, কারণ দেশ পরিচালনার জন্যে মেধাবী মানুষের প্রয়োজন হয়। প্রধানমন্ত্রী চীন সফর শেষে দেশে ফিরে বলেন, মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের চাকরি হবে না রাজাকারের নাতি নাতনিদের চাকরি হবে? এতে আন্দোলনকারীরা ক্ষুব্ধ হয়। এর প্রতিবাদে তারা স্লোগান দেয়, চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। তারা অতি ক্ষুব্ধ হয়ে স্লোগান দেয়, আমি কে, তুমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, সরকার সরকার। আবার কখন কখনো তারা স্লোগান দিয়েছে, তুমি কে, আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এরপর তারা স্লোগান দিয়েছে, তুমি নও আমি নই, রাজাকার রাজাকার। প্রধানমন্ত্রী এরপর বলেন, বিষয়টি আদালতে বিচারাধীন, সাবজুডিস। আর আন্দোলনকারীরা সংবিধানের অনুচ্ছেদের উদ্ধৃতি দেয়। আন্দোলনকারী মেয়েরা রাতে মোমবাতি জ্বালিয়ে স্লোগান দেয়, আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। হাইকোর্টে সরকারি পরিপত্র বাতিল হওয়ায় কোটা প্রথা পুনর্বহাল হয়েছে। কোটা প্রথা পুনর্বহাল হওয়ায় সরকারি চাকুরিতে ছাপ্পান্ন শতাংশ নিয়োগ পাবে কোঠার ভিত্তিতে, আর মেধার ভিত্তিতে নিয়োগ হবে চুয়াল্লিশ শতাংশ। এটি অন্যায্য। এর ফলে বৈষম্য বাড়বে। তাই কোটা পদ্ধতির সংস্কার করতে হবে। কাউকে পিছনে ফেলে নয়, সকলকে নিয়ে এগুতে হবে। তাই প্রতিবন্ধী, সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠী ও ক্ষুদ্র জাতিসত্তার জন্যে সীমিত শতাংশের কোটা রাখা যেতে পারে, তবে সেটি আলাপ আলোচনার ভিত্তিতে বিশেষজ্ঞ কমিটির মাধ্যমে নির্ধারণ করতে হবে। আমাদের মূল স্লোগান হতে হবে সংস্কার। সংস্কার প্রশ্নে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কেবল কোটা সংস্কার নয়, সর্বক্ষেত্রে সংস্কার করতে হবে। কোটা আন্দোলনে গতকাল ছয়জন নিহত বা শহীদ হয়েছেন। অনেকে গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে চিকিৎসাধীন আছে। শহীদদের গায়েবানা জানাজা পড়তে হবে এবং তাদের রুহের মাগফিরাত কামনা করে দোয়া করতে হবে। ভালো থাকবেন ও রহমত রাব্বানায় বেড়াতে আসবেন। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।